আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। আজকে আমি আপনাদেরকে শেখাবো ChatGPT মানে কি। চ্যাট জিপিটির একদম এ টু জেড আমি আপনাদেরকে আজকে বলে দিব। অনেকেই কিন্তু ChatGPT মানে বোঝে না, তো আপনারা গুগলে গিয়ে সার্চ দিবেন ChatGPT। তো এই যে দেখুন, আমি গুগল সার্চ বারে, এটা তো সবাই জানেন, এখানে আমি ChatGPT লিখব। লেখার সাথে সাথে নিচে কিন্তু ChatGPT চলে আসবে। তখন আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই একটা গেট স্টার্টেড পাবেন। তারপর গেট স্টার্টেড ক্লিক করলে দেখবেন ওপেন উইথ গুগল এটা পাবেন। ওপেন উইথ গুগলে ক্লিক করলে আপনাদের ইমেল আসবে, ইমেলে ক্লিক করবেন, তখন এটা খুলে যাবে। আমি এখন আরেকভাবে দেখাচ্ছি যে কিভাবে প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে করতে হয়। আমি এই যে অ্যাপ অ্যাপ স্টোর থেকে আমি এটা ডাউনলোড করব এখন। আর আপনাদের যাদের অ্যান্ড্রয়েড ফোন তাদের প্লে স্টোর থাকবে, প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করা তো সবাই জানেন, ChatGPT লিখে তারপরে ডাউনলোড করবেন। এই যে দেখুন, ChatGPT লিখে আমি এটাকে সার্চ দিয়ে এই যে দেখুন নিচে এই যে জিলাপির মতো পেঁচানো যেটা, সেটাই কিন্তু এটা আমার যেহেতু আমি ডাউনলোড করে রেখেছি এই জন্য আমার কিন্তু ডাউনলোড করা, আমি ওপেন করলাম। এই যে দেখুন, ওপেন করার পরে এই যে দেখুন সাইন ইন উপরে, একদম উপরে কালো কালারের এটা হচ্ছে সাইন ইন। সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পরে এই যে দেখুন continue with Apple, continue with Google. আমি কন্টিনিউ উইথ গুগলে দিব, যেহেতু ইমেল দিয়ে খুলে আপনাদেরকে দেখাবো। এই যে কন্টিনিউ উইথ গুগল সেটা। এরপরে আপনাদের ইমেলগুলো চলে আসবে। আপনাদের যে কোনো যেটা যেই ইমেলটা দিয়ে আপনারা দিতে চান সেই ইমেলটা আপনারা দিয়ে ক্লিক করে এটা ক্লিক করলেই কিন্তু এরপরে পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনাদের এই ChatGPT sign in করা হয়ে যাবে। তেমন কিন্তু ঝামেলার কাজ না, এভাবে ওপেন করবেন। এই যে আস্ক এনিথিং, এই জায়গাটায় আপনারা হচ্ছে লেখালেখি করবেন। আমি এখন আপনাদেরকে দেখাবো এই আস্ক এনিথিংয়ে আপনাদের মনে হবে যে একটা মানুষের সাথে আপনারা কথা বলছেন। এই যে দেখুন, আমি জাস্ট লিখব কেমন আছেন, দেখবেন সে সাথে সাথে একটা সেকেন্ড দেরি না করে সে রিপ্লাইটা দিয়ে দিবে, আমি ভালো আছি, ধন্যবাদ, আপনি কেমন আছেন বলুন, কিভাবে সাহায্য করতে পারি। তাহলে দেখুন একদম আলাদিনের চেরাগের মতো লাগে, যা লিখবেন তাই আসবে। হুম, এই যে দেখুন আমি লিখছি, আমি এখন বাংলিশ লিখছি, মানে ইংলিশ বাংলা লিখছি, যেটা ঢাকা সম্পর্কে কিছু জানতে চাই। এখন দেখুন ঢাকা সম্পর্কে, এই যে দেখুন আমি কিন্তু ইংলিশ বাংলা লিখেছি, এটাই কিন্তু ও ChatGPT কিন্তু বুঝে একদম সম্পূর্ণ উত্তরটাই আমাদেরকে দিয়েছে। ঢাকার পরিচিতি, তারপরে জনসংখ্যা, অর্থনীতি ও ব্যবসা, প্রসিদ্ধ স্থান, খাবার, সব কিছু কিন্তু ডিটেইলে লিখে দিয়েছে। এই যে দেখুন কোনো কিছু আপনার বাকি নেই। হুম, আপনি আরও কিছু জানতে চাইলে আরও কিছু সে বলে দিবে। এরপরে দেখুন এই লেখাটা যদি আমি ইংলিশ করতে চাই, ইংলিশ করে দিন, জাস্ট এতটুকুই আমি লিখব ওই, ওই জায়গাটাতে, সে সাথে সাথে ইংলিশ করে দিবে। তো এমনভাবে আপনারা যে কোনো ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনারা যে কোনো লেখা, আপনারা যে কোনো লেখা আপনি যদি কপি পেস্ট করে আর কোনো লেখা এনে এখানে দিয়ে দেন, দিয়ে বলেন যে ইংলিশ করে দেন, সেটা ইংলিশ করে দিবে। যে কোনো ভাষায় করে দিবে, এমন কোনো ভাষা নাই যে পারে না। এরপরে দেখুন আমি একটি যেই রহস্যটা, সেটা হচ্ছে আমি জাস্ট ওই আস্ক এনিথিং বারে লিখছি একটি গ্রামের মেয়ের ছবি বের করে দিন। আমি কিন্তু আমার মতো করে লিখছি, যেমন করে আমরা মেসেজ লিখি তেমন করেই লিখছি, যে নীল শাড়ি পরে আছে, মানে আপনি আপনার মতো করে বানান ভুল হলেও কিন্তু সে বুঝবে। এই যে দেখুন অলরেডি ছবি প্রসেসিং হচ্ছে, প্রসেসিং ছবি প্রসেসিংটা কিন্তু একটু টাইম লাগে, পাঁচ মিনিট লাগতে পারে, অনেক সময় দুই মিনিট লাগে, অনেক সময় দশ মিনিটও লাগে। তো এই যে ততক্ষণে আপনি কিন্তু অন্য কাজও করতে পারবেন, সে ছবি বের করে রাখবে। এই যে দেখুন আমার ছবিটা একটু টাইম নিয়েছে, পাঁচ মিনিটের মতো সময় নিয়েছে। এরপরে আমাদের ছবিটা এই যে দেখুন ওই যে দুইটা দাগ দেয়া দেখা যাচ্ছে, ওই দুইটা দাগে ক্লিক করে লাইব্রেরি পাবেন। লাইব্রেরিতে ক্লিক করলে কিন্তু যত ছবি আপনি বের করেছেন সব পাবেন। এই যে এই ছবিগুলো আমি বের করেছিলাম। এই যে দেখুন অলরেডি গ্রামের মেয়ে নীল শাড়ি পরে আছে, এই ছবিটা বের করে দিয়েছে সে। আপনার ভালো না লাগলে আপনি আবার বলবেন যে আবার বের করে দেন, আবার বের করে দিবে। এরপর দেখুন আপনি যদি কোনো সাজেশন খুঁজতে চান, যে এই যে দেখুন আমি যেমন লিখছি যে আমি একটি ইউটিউব চ্যানেল খুলব, হুম তো এই যে দেখুন আমি একটি ইউটিউব চ্যানেল খুলবো, সে কিভাবে খুলবো না খুলবো, চ্যানেলের নাম কি দিব, চ্যানেল ক্যাটাগরি কি, সেটা সমস্ত কিছু সে বলে দিবে। আপনি শুধু বলবেন, সে ডিটেলে বলে দিবে যে আপনি কি কি করবেন, কিভাবে খুলবেন। আবার দেখুন আমার মাথা ব্যথা, আপনার শরীর শারীরিক কোনো সমস্যা হচ্ছে, শরীরে কোনো ব্যথা অথবা যে কোনো সমস্যা যেটা আপনি হচ্ছে নিজে নিজে সমাধান করতে চান, সেটাও আপনি বললে আপনাদের সে পারিতপক্ষে সে জবাবটা দিয়ে দিবে। হুম, এবং এই যে দেখুন আমার মাথা ব্যথা, বিশ্রাম নিন, পানি পান করুন, কপালে ঠান্ডা পানি ও বরফ, ফোন কম্পিউটার বন্ধ রাখুন, যদি গ্যাস বা অ্যাসিডিটির কারণ হয়, মানে এভরিথিং। আপনি এমন কোনো প্রশ্নের উত্তর নাই যে পাবেন না। ChatGPT হচ্ছে মানে কি বলবো, এটা একটা জাদুর মতো লাগে আমার কাছে। এক সেকেন্ডেরও একটু ভাবে না, সব কিছুর উত্তর দিয়ে দেয়। হুম।
এরপরে দেখুন প্লাস বাটনে, আস্ক এনিথিংয়ের প্লাস বাটনে চাপ দিলে ফটো আসে। তো ফটোতে যদি আমি একটা ফটো দিই আমার লাইব্রেরি থেকে, আমার, আমার যে কোনো একটা ফটো যদি আমি দিই আমার চয়েস করা, ঠিক আছে, এইটাতে কি করে এই যে দেখুন আমি সেটাও দেখাচ্ছি। এই যে দেখুন আমি একটি এই ছবিটা দিচ্ছি, এই যে এই ছবিটা আমি দিয়ে আমি ওকে বলবো এইটার মতো, এই যে দেখুন এটার মতো একটা ছবি বানান, শুধু ড্রেস রেড শাড়ি হবে। তো যে কোনো ছবি আপনারা যে কোনো চেঞ্জ বা সেম টু সেমও বলতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন অলরেডি প্রসেসিং হয়ে যাচ্ছে, একটু সময় কিন্তু লাগবে, একটু সময় লাগার পরে এই যে দেখুন ছবিটা চলে আসবে। তো এই হচ্ছে চ্যাট জিপিটির কাজ। চ্যাট জিপিটি এমন কোনো কিছু নাই যে করে দিতে পারে না। যে দেখুন সিমিলার প্রায় অনেকটা মিল আছে, সম্পূর্ণ যে মিলে যাবে তা না, রোবট তো রোবটই। আরেকটা ব্যাপার আমি যেটা আপনাদেরকে বলবো, কখনো পার্সোনাল কোনো বিষয় শেয়ার করবেন না, যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বা এটা সেটা, ঘরের অ্যাড্রেস, ঠিকানা, এত কিছু শেয়ার করার কিছু নাই। জাস্ট আপনাদের যে কাজ সে কাজটা ওর কাছ থেকে নিয়ে নেবেন, কোনো পার্সোনাল কোনো কিছু শেয়ার করবেন না। ধন্যবাদ।